রমজান মাসে রোজাদার ব্যক্তির করণীয় কি কি? ১ নম্বর, রোজা রাখা। মুসলিম উম্মাহর নিকট রমাদান মাসের আগমন ঘটে প্রধানত রোজার বার্তা নিয়ে। এই মাসের প্রধান আমল হল মাসব্যাপী রোজা পালন করা। এটা এই মাসের বিশেষ আমল। তাই প্রত্যেক মুমিনের কর্তব্য পূর্ণ নিষ্ঠা ও আন্তরিকতার সাথে এই বিষয়ে যত্নবান হওয়া এবং সকল আদব রক্ষা করে পুরা মাস রোজা পালন করা। ২ নম্বর, তারাবির নামাজ আদায় করা। রমজান মাসের রাতের বিশেষ আমল হল কিয়ামুল লাইল, অর্থাৎ ২০ রাকাত তারাবি নামাজ আদায় করা। এই মাসের অপরন্ত রহমত ও মাগফিরাত লাভ করার জন্য এবং প্রতিশ্রুতি সওয়াব ও পুরস্কার পাওয়ার জন্য তারাবি নামাজের প্রভাব অপরিসীম। একটি হাদিস, রমজান মাস লাভকারী ব্যক্তি যে উত্তম রূপে সিয়াম ও কিয়াম পালন করে তার প্রথম পুরস্কার এই যে সে রমজান শেষে গুনাহ থেকে ওই দিনের মতো পবিত্র হয় যেদিন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল। ৩ নম্বর, দান করা। দান সদকা সর্ব অবস্থাতেই উৎকৃষ্ট আমল, কিন্তু রমজানে তার গুরুত্ব আরও অনেক বেড়ে যায়। একটি হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার সকল মানুষ অপেক্ষা অধিক দানশীল ছিলেন। রমজান মাসে তার দানের হাত আরও প্রসারিত হয়ে যেত। সহিহ বুখারী হাদিস নং ৬, মুসলিম শরীফ হাদিস নং 2308। ৪ নম্বর, হযরত যায়েদ ইবনে খালেদ আল জুহানি রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার রোজাদারের অনুরূপ প্রতিদান লাভ করবে, তবে রোজাদারের প্রতিদান হতে বিন্দু মাত্রও কম করা হবে না। তিরমিজি শরীফ হাদিস নং 807। ৫ নম্বর, কোরআন মাজিদ তেলাওয়াত করা। এই মাস কোরআন অবতরণের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সাথে রমজানের প্রত্যেক রাতে কোরআন মাজিদ শোনাশুনি করতেন। অর্থাৎ নবীজি জিবরাইল আলাইহিস সালামকে শুনাইতেন এবং জিবরাইলও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে কোরআন শুনাইতেন। এভাবে একে অপরকে কোরআন শরীফ শুনাইতেন। হাদিস শরীফে এসেছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম রমজানের শেষ পর্যন্ত প্রত্যেক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোরআন মাজিদ শোনাতেন। সহিহ বুখারী হাদিস নং 1902।
অতএব আমাদের প্রত্যেকের উচিত রমজানে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করা, অন্তত একবার হলেও কোরআন মাজিদ খতম করা। 6 নম্বর, অধিক পরিমাণে নফল ইবাদত করা। এই মাসে শয়তান শৃঙ্খলাবদ্ধ থাকে। এই সুযোগে অধিক পরিমাণে নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। এই মাসে যে কোনো ইবাদত নিয়মিত করতে তেমন কোনো সমস্যা পেতে হয় না এবং পরবর্তীতে তা সহজেই অভ্যাসে পরিণত হয়। সুতরাং জিকির আজকারের সঙ্গে অধিক পরিমাণে নফল নামাজ আদায় করা উচিত। অন্তত বিভিন্ন সময়ের নফল নামাজগুলো আদায় করা, যেমন ইশরাক নামাজ, চাশতের নামাজ, আওয়াবিন নামাজ, তাহাজ্জুদের নামাজ, সালাতুত তাসবিহ নামাজ। 7 নম্বর, দোয়া করা। এ মাস রহমত, বরকত, মাগফিরাত ও জান্নাত লাভের মাস। তাই বেশি বেশি আল্লাহ তাআলার শরণাপন্ন হয়ে কান্নাকাটি করে দোয়া করা একান্ত কাম্য।